ভাই এটা কি জিনিস?
ভাই এটা তো চাইনিজ বুয়া ভাই।
চাইনিজ বুয়া?
জি ভাই।
এটা কি কাজ?
ভাই গরম মোছামুছি করা।
এটাতে ঘর মুছে?
ভাই যত ধরনের মোছামুছি ময়লা আছে সব পরিষ্কার করতে পারবেন এইটা দিয়ে ভাই আপনি।
কি বলেন, কিভাবে দেখি?
ভাই এইটা একবার পানি না ধরে হাত দিয়ে কিন্তু করতে পারবেন আপনি।
হ্যাঁ, তাহলে এইটা পরিষ্কার করে দেখান তো।
এ হে রে ভাই, আপনি যে ময়লা করছেন এইটা দেখেন আমি হাত দিয়ে ধরবো না, এই যে দেখেন আমি কিন্তু সোজা একেবারে আয়নার মতো চকচকে করে ফেলবো এই জায়গা।
হ্যাঁ, আচ্ছা,
দেখেন
মানে পানি ধরতে হবে না হাতে।
দেখেন তো ভাই এখানে কোনো ময়লা আসেনি,
দেখেন মানে হাতে কোনো প্রকার ময়লা বা পানি না ধরেই এটাতে পরিষ্কার হবে।
না ধরেই এইটা দিয়ে পরিষ্কার হবে।
কিন্তু ভাই আপনার ব্রাশ তো নোংরা হয়ে গেল।
ভাই আমার ব্রাশ ময়লা হয়েছে না, এইটাও আমি হাত দিয়ে ধরবো না।
আচ্ছা আচ্ছা, দেখি কেমনে।
এই যে দেখেন এখানে ওয়াশিং মেশিন রাখছি, এই যে পানি, এখন জাস্ট এটা এখানে বসায় দিলাম, দেওয়ার পরে জাস্ট লকটা খুলে দিব।
আচ্ছা, এখানে পানি। হ্যাঁ,
এই যে দেখেন
ও আচ্ছা, ওয়াশিং মেশিনের মতো ঘুরে ঘুরে পরিষ্কার হয়।
ভাই এখন তো পানির মধ্যে পরিষ্কার হয়েছে, এখন আবার এটা কি করবো জানেন, শুকায়ও দিব আপনাকে।
হুম, আচ্ছা, ওকে, এই পাশে আরেকটা পার্টিশন আছে।
এই যে চলে আসেন, এই যে এই পাশে দেখেন বাকেট আছে,
ও
একেবারে দেখেন এখন কিন্তু শুকায় গেছে,
মানে ঘর পরিষ্কার হবে, কোনো প্রকার পানি হাতে লাগবে না, ময়লা হাতে লাগবে না।
কিচ্ছু লাগবে না ভাই, কোমর ব্যথাও কিন্তু হবে না
আচ্ছা, আবার কোমর ব্যথাও হবে না। ওয়াও, সুন্দর জিনিস তো ভাই। দাম কি অনেক বেশি?
ভাই। আজকে একবার অর্ধেক দামে থাকবে। এই যে যে প্রোডাক্ট আজকে নিয়ে আসছি ভাই, এইটা কিন্তু সুপার একটা জিনিস, কারণ আপনার বৃদ্ধ বাবা মা আছে, আপনি প্রবাসে থাকতেছেন, ছোট বাচ্চা নিয়ে আপনার ওয়াইফ পানিতে হাত দিতে পারে না, শীতের দিন অনেক ঠান্ডাজনিত সমস্যা আছে, সবাই কিন্তু এটা ব্যবহার করতে পারবে।
বিশেষ করে এই যে সামনে যে শীত আসতেছে, এই শীতের মধ্যে ঘর পরিষ্কার করা ঠান্ডা পানি দিয়া খুবই কষ্ট।
জি ভাই। ভাই খালি কষ্ট না, অনেক কষ্ট।
আসলেই কিন্তু খুবই দরকারি একটা জিনিস। আমরা আবার একটু দেখাই। এই যে মনে করেন যে এখানে আপনার বাচ্চাই প্রস্রাব করে দিছে।
ধরেন হিসু করে দিছে, একেবারে জায়গাটা নোংরা হয়ে গেছে, আপনি যে কোকটা ফালাইছেন সাথে কিন্তু ভাই চিনিও আছে, এখন আঠা আঠা হয়ে গেছে না।
আচ্ছা, রাইট, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই যে দেখেন জাস্ট নিলাম, এই যে দেখেন নিয়ে জাস্ট একটু ভাঁজ দিলাম, এই যে দেখেন হাত দিয়ে ধরবো না।
দেখেন অবস্থা, মানে কোনো প্রকার হাতে পানিও লাগতেছে না, ময়লা লাগতেছে না, মানে কোমরে ব্যথা হচ্ছে না। কত সুন্দর দেখেন, টাচ মানে ঘষায় ঘষায় পরিষ্কার।
দেখেন তো ভাই ঘষায় ঘষায় কিন্তু হয়ে যাবে ভাই, একেবারে ইজি টু কিন্তু ক্লিন।
ওয়াও,
কিন্তু এখন আমি ওয়াশিং মেশিনের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে জাস্ট এই যে লকটা খুলে দিলাম, এই যে দেখেন কাজ কিন্তু ভাই চলতেছে।
দেখেন অবস্থা। ও রে, আচ্ছা, এইখানে হচ্ছে ওয়াশিং মেশিনের মধ্যে পরিষ্কার।
এইটার মধ্যে ধুইলাম, এইটার মধ্যে নিয়ে আসলাম শুকানোর জন্য।
আচ্ছা, আবার এটার মধ্যে শুকাবে। খুবই চমৎকার জিনিস দেখেন। ও রে, এটার দাম এখন বলে দেবো আমরা কত টাকা প্রাইস এটার।
ওকে, এইটার রেগুলার প্রাইস ছিল হচ্ছে তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা, ধামাকা ডিসকাউন্টে পাবেন কত জানেন? অনলি অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকায় সারা বাংলাদেশ থেকে।
আচ্ছা, সারা বাংলাদেশ থেকে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।